আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি এখন একটি ফ্রাই প্যানে এই পাবদা মাছগুলো সামান্য একটু ভেজে নেব। এবারে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা আমি গরম করে নিয়েছি। তো এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আর এরপর দিয়ে চুলার তাপটা হাই টু মিডিয়ামে রেখেছি। আমি সামান্য পরিমাণে মাছটা ভেজে নেব। এই মাছগুলো খুব মচমচে করে ভেজে নেওয়া যাবে না। তো দেখুন বন্ধুরা, আমি এবার একটা পাশ উল্টে নিচ্ছি। আর মাছগুলো কীভাবে আমি ভেজে নিচ্ছি একটু আপনারা ফলো করবেন। অবশ্যই মাছটা ঠিক এরকমভাবে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজা যাবে না। আমি মাছগুলো উল্টে দিয়েছি। এবারে মাছের অপর পিসটা ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো একটা প্লেটে তুলে নেব। এবার এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এই কুচানো পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নেব। সামান্য পেঁয়াজ ভেজে নিয়ে আমি এখানে 5-6টা মরিচ দিয়ে দিচ্ছি। 5-6টা কাঁচা মরিচ ভালো করে নিয়েছি। এখন মরিচটা আমি দিয়ে ভেজে নেব হালকা তবে পেঁয়াজের সাথে নেড়েছে। পেঁয়াজ কাঁচা মরিচ ভেজে নেওয়ার পর সব বাটা ও মশলা দিয়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা একদম সামান্য পরিমাণে। এখানে এক কোয়া রসুনের চেয়েও আরও কম আমি দিয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এইভাবে রসুনটা দিয়ে খেতে অনেক ভালো লাগবে। আর এখানে এবার আমি একে একে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। মরিচ আর হলুদ গুঁড়া এখানে হাফ চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা একটু ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিব এখানে বড় সাইজের একটা টমেটো আমি লম্বা লম্বি করে কেটে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি টমেটো। এবারে টমেটোটা একটু নেড়ে খুব ভালো মতো কষিয়ে নিব। মশলা আর টমেটো খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিব এর মধ্যে সামান্য পানি আর মাছগুলো। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পানি।
এই সামান্য পানি দিয়ে একটু নেড়ে ছেড়ে এখন দিয়ে দিচ্ছি আমি মাছগুলো। যে মাছগুলো আমি একটু ভেজে রেখেছিলাম, মাছগুলো খুব ভালোভাবে কিন্তু আমি ভেজে নেইনি। এখানে আমি আপনারা ইচ্ছা করলে মাছটা কাঁচাও দিতে পারেন, তো কাঁচা মাছের গন্ধটা তেমন টেস্ট আসে না। তো আমি মাছটা সামান্য একটু তেলে ভেজে নিয়েছি যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। তো এবার পরিমাণ মতো পানি দিয়ে মাছটা ভালোভাবে একটু রান্না করে নিব। এবারে মাছগুলো দিয়ে সামান্য পানি দিয়ে চুলায় সামান্য কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি পর্যায়ে। এবার ঢাকনা তুলে নিয়ে একটু নেড়ে ছেড়ে দেখুন বন্ধুরা, মাছগুলো দিয়ে সামান্য পানি দিয়ে চুলায় কিছুক্ষণ রান্না করে নিয়ে নামিয়ে পরিবেশন করে হয়ে গেল পাবদা মাছের টমেটো। তো আমার রেসিপিটা একদম ডান। এবারে একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি।
তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো? আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, আর আমাকে এমন সহজ সহজ ভিডিও দেওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন। আশা করছি সকলেই আমার ভিডিওটা দেখে আমাকে কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। তো ধন্যবাদ সবাইকে, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।